Hello guys, welcome back to our YouTube channel Rina spicy kitchen. আজকে রিনা স্পাইসি কিচেনে আপনারা দেখবেন মুগের ডাল দিয়ে কিভাবে চিংড়ি মাছ আর কুমড়ো শাক বানানো যায়। প্রথমেই কুমড়ো শাকগুলোকে ভালো করে বেছে রাখবেন এবং চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন। এরপর একটি পাত্রে সরিষার তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কার জিরে ফোড়ন দেবেন, দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে ভালো করে ভেজে নেবেন। মাছগুলো ভাজা প্রায় হয়েই এসেছে। এবারে আরেক দিকে মা প্রেশার কুকারের মধ্যে কুমড়ো শাক, মুগের ডাল সেদ্ধ বসিয়ে রেখেছিল, সেই সেদ্ধটা হয়ে গেছে। এবার পুরো মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে মা ওই ভাজা চিংড়ি মাছের ওপর দিয়ে দেবে। এটা খুবই ইউনিক আর অন্যরকম একটা রান্না, সবার বাড়িতে এইভাবে হয় না, কিন্তু আমার মা এইভাবেই এই রান্নাটা করে আর এটা সত্যিই খুবই খেতে ভালো লাগে। আপনাদেরও ভালো লেগে থাকলে রেসিপিটা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যিই খুব ভালো হবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে গোটা মিশ্রণটাকে কিছুক্ষণ মা রান্না করে নেবে। মাঝে আপনারা স্বাদ মতো নুন দিয়ে নেবেন কিছুটা, আবার সিদ্ধ সময়ও আপনারা নুন দিয়ে সেদ্ধটা করতে পারেন। মা নুন দিয়ে সেদ্ধটা বসিয়েছিল, পরে নুনের কমতি লাগতে আরেকটু নুন দিয়েছে। এরপর ভালো করে রান্নাটা যখন হয়ে এসেছে, পুরো ডালটা ফুটছে, তখন মা তার উপর থেকে দিয়ে দেবে কিছুটা ধনে জিরে মরিচ গুঁড়ো। ব্যাস, এইভাবেই তৈরি আমাদের কুমড়ো শাক দিয়ে মুগের ডাল আর চিংড়ি মাছ। দেখছেন কতটা মাখো মাখো হয়েছে। এটাকে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাদের রান্নার রেসিপি বা আমাদের চ্যানেলের অন্যান্য রান্না আপনারা যদি দেখে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।